সাত সকালে বাগনানে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুজনে আহত পাঁচ জানা গেছে সোমবার সকাল ছটা নাগাদ ঘটনাটি ঘটেছে বাগনানের লাইব্রেরি মোড়ের কাছে বালিগঞ্জ ভারত সেবাশ্রম থেকে একটি চারশো সাত গাড়ি যাচ্ছিল পূর্ব মেদিনীপুরের মহিষ দলের দিকে সেই সময় বাগনানের লাইব্রেরি মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের লেনে চলে যায় ওই গাড়িটি পরে বালি লরি সহ অন্য গাড়ি ধাক্কা মারে পরপর ঘটনার জেরে এক মহারাজ সহ দুজনের মৃত্যু হয় বলে জানা গেছে বাগনান থানার পুলিশ পাঁচজন আহতকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় উলুবেরিয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে এদিকে ঘটনার জেরে ষোলো নম্বর জাতীয় সড়কের ওই অংশে বেশ কিছুক্ষণ ব্যাহত হয়েছে যান চলাচল যদিও পরে পুলিশের পক্ষ থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে সরিয়ে নিয়ে গেলে স্বাভাবিক হয় যান চলাচল